নমস্কার বন্ধুরা, আজকে আমার রাজুর জন্মদিন। তা সকাল থেকে অনেক কিছু রান্নাবান্না করেছি, কিন্তু অনেক ব্যস্ত ছিলাম। বিকেলবেলাও ভালো ভিডিও হবে, ওই জন্য বাজার টাজার যেতে হচ্ছিলো সবার। তা আজকে যা যা রান্নাবান্না করেছি আপনাদের তো দেখাতে পারিনি, তাই কী কী রান্নাবান্না করেছি দেখুন। আলু ভাজা, কুদুল ভাজা, ভেন্ডি ভাজা, মাছ ভাজা, মাছের ঝোল, মিষ্টি। আর এখানে দেখুন ওর মা কত কিছু সাজিয়ে দিয়েছে। লজের মধ্যে। আজকে রাধিকার জন্মদিন, আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যত ভালো থাকে, সুস্থ থাকে। তা রাধিকাকে এখন সবাই সন্দেশ খাইয়ে দেবে, পায়েসটা বানিয়ে উঠতে পারেনি। সবাই আসো, এক এক করে সন্দেশ খাইয়ে দাও। শুরু করেছে। এই যে আমার রাধুকে আমি আশীর্বাদ করি, রাধু ভালো থেকো, সুস্থ থাকো, মানুষের মতো মানুষ হও। এবার একটু সনো খাও। সন্দেশটা কেমন হয়েছে? ভালো? ওর বাবা পায়ের নুপুর বানিয়ে দিয়েছে, সোনার কানটা বানিয়ে দিয়েছে, কিন্তু সোনার কানটা এখন বানায় বাড়িতে আসেনি, এখন হয়নি বানানো। আরও অনেক গিফট পাবে বিকালবেলা। বিকালবেলা ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। ও জেঠিমাও জামা দিয়েছে। এ রাধু এবার ভাত খা, ভাত খা। আর যে রাধির পছন্দ মতন অনেক কিছু খাবার আছে। রাধি সারাদিনে ভাত খুব একটা খায় না, এইগুলোই খায়। আপনারাও দেখুন এইগুলোই খায় আমার রাধু, ভাত খায় না। রাধু একটু ভাত খাও শোনা। এখন একটু অল্প করে আপনাদের দেখাচ্ছি, রান্না বান্না তো কিছু দেখাইনি, সব কিছু রান্না করে অল্প করে দেখালাম। মেন ভিডিও কিন্তু আমাদের বিকালবেলা আছে, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আর সারাদিন কী বানাচ্ছে কী করছি অবশ্যই সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দুপুরবেলা সামান্য কিছু আয়োজন করেছিলাম, তা ভিডিওটি এখানে শেষ করছি। বিকালবেলা আছে ধামাকা ভিডিও, আপনারা সঙ্গে থাকুন।